আজি সাজিতে সাজিতে মোর জীবনের সাথে ঘটি যাওয়া একটা গল্প তোমার সাথে শেয়ার করিম। তো চলো শুরু করা যাক।
আসলে কথাটা হইল মোর আর একটা বুড়া লোকের প্রেমের গল্প। তো বেশি দেরি না করি চলো শুরু করি।
কয়েকদিন আগতে মুই প্রতিদিন গেছিনু বান, মানে হামার তিস্তার পাশতে যে নদীর বাঁধটা আছে সেই বাঁধত দুধ আনিবার, মানে একটা বাড়ি থেকে প্রত্যেক দিন মুই দুধ আনিসিনু। তো সেই মতনই প্রত্যেক দিন মুই যাও, হাঁটি হাঁটিই যাও। তো হামার বাড়ি থেকে বাঁধটা প্রায় এক কিলোমিটারের মতো দূরত্ব। তো এখান মুই প্রত্যেক দিন হাঁটি যাও। তো হামার বাড়ি যেহেতু রাস্তার পাশতে, তো মোর একটা দাদু প্রত্যেক দিন আর কি বাঁধের ওঠেটা উমার বাড়ি। তো ওই দাদুটা প্রতিদিন হচ্ছে হামার এদিকে না, মানে হামার বাড়ির সামনে দিয়ে যায়, হচ্ছে কোনোটা যায়। দাদুটার আছে একখান চার্জার স্কুটি, আর সেই চার্জার স্কুটি খান হামার প্রত্যেকটা মেয়ের ক্রাশ। মানে কি কম গাইস, প্রত্যেকটা মেয়েই কবে যে দাদুরে নিগা নারী ঘুরিবার প্রত্যেক, মানে মুই যে একা একলাই খেয়ালি করো সেটা কিন্তু ব্যাপার নয়, প্রত্যেকটা মেয়েই হামা কিন্তু খেয়ালি করি। তো সেরকম করে মুই একদিন হচ্ছে যাবার ধরছু বান তিস্তার পাড়, আর ও দাদুটা যাবার ধরছে বাড়ি, মানে মোক মানে হামার বাড়ির সামনেতে রাস্তাত আর কি মোর সাথে দেখা হয়ে গেল। তো দাদুটা কছে, "কি রে, বেড়াত যাবো?" দাদুটা মোক প্রতিদিনই কয়, "কি রে, বেড়াত যাবো? চল বেড়াত নিগাও।" তো মুই কছ, মুই তো প্রতিদিন আর তোর নগত যাবার না পারো, তো আজি তোমার বাড়ি পর্যন্ত নিগা। তার জন্য সেই রকমই আমি বাড়ি থেকে আর কি বোতল টোতল নিয়ে বাইর হয় গেনু। তো যে দুধ আনিবার নাগিবে ঘুরি ঘুরি, তো দাদুর স্কুটি করিয়া যাও, এতক্ষণ পথ আর কষ্ট করিয়া হাঁটি যাবার নাগিল নয়। সেই ভাবিয়া মুইও উয়ার স্কুটিত বসি পড়নু। স্কুটিত বসি উমার বাড়ি পর্যন্ত গেনু। কিন্তু ভাই, মুই জানো না যে সেই মোর স্কুটিত বসাটাই কাল হয়ে যাবে। কিছুদিন পর, মানে প্রায় এক সপ্তাহ দুই সপ্তাহ পর শুনেছো, মানে রাস্তা বাইর হইয়া শুনেছো নাকি মোর জন্যে উমার বাড়িত বিচার হইছে। মানে কত বড় দুঃখের কথা ভাবি পারেন একবার গাইস। মানে মুই উয়ার স্কুটিত গেছু, সেই জন্যে উমার বাড়িত বিচার বসিছে। মানে উয়ার বউ কইছে নাকি মোর সাথে উয়ার প্রেম চলেছে। <laughs> মানে কত দুঃখ একবার ভাবির পাচ্ছেন? মানে কতগুলা লোক ডাকিয়া বিচার হইছে, তাও কিন্তু মুই জানো না। তো যাই হোক, এক সপ্তাহ বা এক মাস পর মুই জানিনু যে মোর জন্য নাকি বিচার হইছে, আরও বলে নাকি মুই দাদুটাক কোমরের মানে কোমর ধরিয়া বলে গেছিনু। তো যাই হোক, বুড়াটার বয়স প্রায় নব্বই পঁচানব্বই হয়ে যাবে। তো দাদু হয় সবাই খেয়ালি করি, খালি যে মুই খেয়ালি করা সেরকম কিন্তু ব্যাপারটা নয়। হামার এটিকার প্রত্যেকটা মেয়ে ওর সাথে খেয়ালি করে, আর সেই খেয়ালি করাটা উয়ার বউ যে সহ্য করি না পারে সেটা মুই জীবনও জানো না। আর জেলা বিচার হওয়ার পর এলা কিন্তু দাদুটা সত্যি কথা কইতে গাইস, উয়ার বউয়ের সামনে মোর সাথে জীবনও কথা কয় না, কিন্তু দূর থেকে অবশ্য কথা কয়, দূরত থেকে কথা কয়, কিন্তু উয়ার বউয়ের সাথে এলা মুই খেয়ালি করা। উয়ার বউ এলা মোক উল্টা কয় কি যে, "আয়, তোর বর বাড়িত আছে, দেখা করি যা।" মানে কি কম গাইস, আবার এখন বুড়া দাদুর সাথে প্রেম চলছে। মানে খালি যে উয়াই কয় সেরকম কিন্তু ব্যাপার নয়, আরেকজনও আছে, সেটা কথা না কো, তো ওটা দূরত থাকুক। তো তোমার আজিকার মোর লুকগিলা কেমন লাগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করি যাবেন। যাই হোক, মুই তিনটা লুক শেয়ার করনু, এই তিনটা লুকের মধ্যে কোন লুকটা বেশি ভালো, মানে হেয়ার স্টাইল যাই হোক গাইস, ড্রেস তো একটাই, কিন্তু হচ্ছে জামা টামা যাই হোক, মানে কোন লুকটা ভালো লাগেছে অবশ্যই কিন্তু কমেন্ট, আর কার কার সাথে এমন ঘটনা ঘটিছে সেইটাও কিন্তু অবশ্যই কমেন্ট।